ভোট পর্ব চলছে, আর এই ভোট পর্বের মাঝখানে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। চারিদিকে একটি শৃঙ্খলার পরিবেশ, শৃঙ্খলার পরিবেশ, কোনো মারামারি নেই, কাটাকাটি নেই, কেউ কাউকে চিমটি পর্যন্ত কাটছে না, কোনো ছাপ্পা ভোট নেই। আদৌ কি ভোট হচ্ছে?
এই এরকম বলছো কেন?
আরে কি করবো, এগুলো বলার অভ্যেস নেই। কি ভোট হচ্ছে এত এত শান্তিতে কি ভোট? প্রার্থীরা নিজেদের মধ্যে সৌজন্য বিনিময় করে বাড়ি চলে যাচ্ছে। এ কি প্রার্থীদের কে আরে কি করবো এখন নিউজ স্টুডিওতে বসে আমি কি করবো?
আরে ওরকম না, নিউজটা পড়ো, নিউজটা পড়ো।
এতদিন আমরা বলতাম গণতন্ত্র কোথায়, গণতন্ত্র কোথায়, যদি জানতাম গণতন্ত্র এত তাড়াতাড়ি চলে আসবে বলতাম না।
এই এরকম বলছো কেন?
কি করবো, একটা ব্রেক নিয়ে নিচ্ছি। তাহলে আপনার শান্তিতে ভোট চলছে, আপনারা টিভি চালাচ্ছেন কেন? আপনারা শান্তিতে ঘুমন। নিচ্ছে একটা ছোট্ট ব্রেক, কাট। কি হচ্ছে এগুলো? ভোট হচ্ছে, আমাদের সাংবাদিকগুলো কোথায়? গিয়ে একটা ঝামেলা লাগাতে পারছে না, ওদেরকে পাঠিয়ে দিচ্ছে। ওদের রাখো তো, ওদেরকে দেখে ভোট দেবে একটা, কত সুন্দর সকাল থেকে একটা মারপিট হবে, কাটাকাটি হবে, খুনোখুনি হবে, আমরা এখানে একটা জমিয়ে ডিবেট করব, একটা কোথায় গেল গণতন্ত্র, এরকম একটা গর্জে উঠবো। কি কোথায় গণতন্ত্র তো চলে এসছে, কোথায় লুকিয়ে ছিল চলে এসছো, যা তা ব্যাপার।
এবার লাইভ, এবার লাইভ হবে, লাইভ হবে,
ঠিক আছে, আমরা নিজস্ব সংবাদদাতা গুরুপদ রায়ের সঙ্গে কথা বলে নেব ভগবানপুর থেকে। গুরুপদ রায়, ওখানে ভোটের পরিস্থিতি কেমন?
হ্যাঁ, এখানে খুবই শান্তিতে ভোট হচ্ছে, মারাত্মক শান্তিতে ভোট।
তাহলে তুমি ওখানে কি করছো? শান্তিতে ঘুমো। শান্তিতে একটা সাংবাদিক পাঠিয়েছি, কোনো একটা ঝামেলা সৃষ্টি করতে পারছে না। তাহলে আগে কত কাট করো, কাট করো, আবার ব্রেক নিয়ে নাও। আগে কত সুন্দর পক্ষে বিপক্ষে ডিবেট হতো, এখন পক্ষে বিপক্ষে পাওয়া যাচ্ছে না, যে বিপক্ষে আসছে সেও পক্ষে হয়ে যাচ্ছে ওর। কত সুন্দর ডিবেট হতো, দুজন চেঁচাতো, কে পক্ষে কে বিপক্ষে বোঝা যেত না, কে কি বলছে বোঝা যেত না, আমি কি বলছি নিজেই বুঝতে পারতাম না, মাঝখানে নাক গলিয়ে দিতাম, থামাতাম। একটা মানে চেঁচামেচির পরিবেশ, সবাই রাত্রে বাড়িতে খেত, তারা অশান্তিতে খাওয়ার একটা অভ্যেস হয়ে গেছিল তাদের। আমরা কত সুন্দর অভ্যেস করিয়েছিলাম, এখন শান্তিতে কি করবে ওরা, খাবে কি করে বেচারারা? এই কাউকে ডাকো তো ডিবেট করার জন্য, আমি দরকার হয় বিপক্ষে হয়ে যাবো। হ্যাঁ, ঝামেলা করতে হবে।
এবার লাইভ হবে, লাইভ হবে।
ফিরে চলে আসছি ব্রেকের পরে। আমাদের স্টুডিওতে আছেন মনোরঞ্জন মাইতি মহাশয়। হ্যাঁ, আপনি বলুন।
আমি বিরোধীদের বিরোধী মনে করি না। আমি চাই যে আমি এবং বিরোধীরা আমরা সবাই মিলে একসাথে একটা ভালো সমাজ গড়ে তুলি।
মহা মুশকিল হয়ে গেছে। আরে কি কিছু প্রতিবাদ তো করুন,
কি নিয়ে? আরে আমি কি নিয়ে প্রতিবাদ করব?
কিছু একটা প্রতিবাদ করুন আপনি, আপনি কোনো একটা প্রতিবাদ করুন।
না, আরে আজ মুশকিলের, আমি কোনটা নিয়ে প্রতিবাদ করব?
কিছু আপনাকে প্রতিবাদ করতে হবে।
আমি কার বিরুদ্ধে প্রতিবাদ করব?
আপনার কবে রক্ত গরম হবে?
আবার আপনি কথা বলছেন, আমি কিসের প্রতিবাদ করব তো বলবেন?
আপনি প্রতিবাদ করুন। সভ্য লোক কোথাকার, ভদ্রলোক, প্রতিবাদ করুন, না তো আপনাকে স্টুডিও থেকে বের করে দেবো। এই বের করো তাকে।
আপনার সাহস কি করে আমাকে এরকম স্টুডিও থেকে বের করার কথা বলার? আমাকে অপমান করার আপনার সাহস কি করে হয়?
এই তো সাবাস।
না না, আপনি ডাকলেন কেন তাহলে আমাকে?
আপনি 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 কিছু বলুন, আপনি কিছু বলুন এই সময়।
আপনি কেন আমাকে আমন্ত্রণ জানালেন?
আমি কি বলবো? কি বলবো কি? কিছু বলুন, ভদ্রলোক শান্ত লোক হয়ে বসে আছে, বলুন কিছু।
আপনার কি করে সাহস? কি বলবো? মহা মুশকিল। আমি বলবোটা কি সেটা তো বলবেন।
আপনি বলবেন কিনা? না, আপনারা একটু থামুন, আপনারা একটু শান্ত হন, একটু শান্ত হন, আপনারা
আপনার কি করে সাহস আপনি বলুন। কি মুশকিলের কথা আপনি বলছেন, কেন আমাকে ডেকে এখানে এরকম
আমি কোন জিনিসটা বলবো সেটা তো বল।
একটু শান্ত হন, একটু থামুন, আপনারা প্লিজ, আপনারা থামুন।
না না, আপনার সাহস কি করে তাহলে এরকম কথা বলার?
কারোর এই লৌহ কপাট ভেঙে ফের করলে কারোর এই লৌহ
আমি কারো বিরুদ্ধে যাচ্ছি না, আমি তো সমাজ ভালো করবো বলে চেষ্টা করেছিলাম।
তাহলে আপনি ডাকলেন কেন এরকম ভাবে অপমান করার জন্য ডাকলেন?
তো আপনারা দেখছেন কেমন উত্তপ্ত হয়ে উঠেছে।
কেন আপনি আমাকে এইভাবে অপমান কেন আমাকে এইভাবে অপমান করবেন?
তো আমরা নিচ্ছি একটা ছোট্ট বিরতি।